আমাদের ঘোষণাটা দিয়ে দিই, যেহেতু
এই শোনো, আমি বলি, স্যার যেটা বলে ওটা বাইরে যাওয়া যাবে না, হ্যাঁ, প্রধান উপদেষ্টা ওখানে যাওয়া দূরের কথা। এর আগে তো দেখলাম, আমার একটা কাজ করতে পারো, এটা ঘুরে আসো, পরেরটা পরে দেখতেছি, এটা ঘুরে আসো, ঘুরে আসো, পরেরটা পরে দেখতেছি। হ্যাঁ, তোমরা সবাইকে বলো না, ওরা যেন না বসে।
আমরা পঁচিশ দিন স্যার, আমরা সবচেয়ে বেশি দিন এই স্যার।
ভাই, আমি তো বুঝি, এখন আমাদের কি করার আছে? এখন আমাদের
না, আমরা
আচ্ছা, এখন এই শোনেন, পোলাপানি হচ্ছে নিয়ন্ত্রণে রাখেন, নিয়ে চলে আসেন আবার। এটা ওইদিকে যাইতে পারবে, যাইতে গেলে কিন্তু আবার ঝামেলা হবে আমার সাথে। ঝামেলা দরকার আছে না? না, তাহলে স্যারকে বলেন, স্যারকে বলেন, আমরা কি এদিক দিয়ে
পিছিয়ে আসেন না, তো সামনে গেছেন কেন?
আচ্ছা দিচ্ছি, ওটা ওটা দিব,
কাছে গেলে কিছুই করে না
আজকে না হলে কালকে দিব। এই
কিছুই করে না।
ভাই, এখানে তো
দর্শক, এই মুহূর্তে বেসরকারি প্রাইমারি বিদ্যালয়ের শিক্ষক যারা রয়েছেন,
এই মাইক রাখো, এই মাইক রাখো, কথা শোনো, এই মাইক কথা শোনো, এই করো, শর্টকাট করতে হবে, কথা একটাই হবে, তাহলে এটা বন্ধ করান।
ওরা না আসলে তো আমি কথাই বলা দিতাম, ওরা আসার কারণে আমি কথা বলাতে পারলাম। আমি
সবাই এত এই করা যাবে না, প্রতিনিধি দল গেলে হয় আলোচনা আসে, নাহলে আন্দোলন ফাইনাল করে দেবে। আন্দোলন একবারে ক্লিয়ার করে দিচ্ছে, যা করার আজকে করবে। আপনারা আলোচনায় বসবেন না, রাস্তায় বিশৃঙ্খলা করবেন, এটা তো হতে পারে না। আমরা আহ্বান জানাচ্ছি যে আপনারা আলোচনায় আসেন।
বেতন নাই এবং বসানোর ব্যবস্থা করবো।
চাকরি আছে, বেতন নাই,
ইয়ে করা ঘুরে
বেসরকারি প্রাইমারি।
দর্শক বেসরকারি বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা তারাও কিন্তু প্রধান উপদেষ্টার কার্যালয় অভিমুখে তারা পদযাত্রা শুরু করেছিলেন এবং সেখানেও কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য যারা রয়েছেন তারা কিন্তু তাদেরকে এখানে থামিয়ে দিয়েছেন এবং তারা কিন্তু আবারও ঘুরে যাচ্ছেন। তবে আমরা দেখছি তাদের এই মিছিলটি কিন্তু থামিয়ে দেওয়া হয়েছে এবং ঘুরিয়ে দেওয়া হচ্ছে। তারা বেসরকারি প্রাথমিক বিদ্যালয় সরকারিকরণের দাবিতে তারা কিন্তু এই পদযাত্রাতে শুরু করেছিলেন। আমরা দেখেছি কিছুক্ষণ আগে প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষকরা তারাও পদযাত্রা শুরু করেছিলেন এবং সেখানে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সঙ্গে তাদের বেশ ধস্তাধস্তির ঘটনাও কিন্তু ঘটেছে এবং তাদের কিন্তু সরিয়ে দেওয়া হয়েছে। এবং এর পরপরই আবারও বেসরকারি প্রাথমিক
আপনারা নেতা কি বলে সেই কথা শুনেন।
দর্শক বেসরকারি বেসরকারি বিশ্ব বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক যারা রয়েছেন তারা কিন্তু সরকারিকরণের দাবিতে কিছুক্ষণ আগে আমরা দেখেছি প্রেস ক্লাবের সামনে থেকে প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে তারা পদযাত্রা শুরু করেছিলেন এবং সেই পদযাত্রাতে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য থামিয়ে দিয়েছেন এবং শিক্ষক এবং পুলিশ, আপনারা দেখছেন শিক্ষক পুলিশ এই মুহূর্তে কিন্তু মুখোমুখি অবস্থান করছেন এবং তারা কিন্তু পুলিশের বাধা উপেক্ষা করেই প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে যাওয়ার চেষ্টা করছেন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তাদেরকে কিন্তু বাধা দিয়ে রেখেছেন। তারা কিন্তু পুলিশি বাধা উপেক্ষা করে সামনে যেতে পারছেন না। আমরা দেখছি এখানে পুলিশ এবং প্রাথমিক বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা তারা মুখোমুখি অবস্থান করছেন। জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে আমরা আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি এবং এখানকার বর্তমান পরিস্থিতি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে এখানে কিন্তু বেশ উত্তেজনাকর পরিস্থিতি বিরাজ করছে। কিছুক্ষণ আগেই বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা তারা বেসরকারি প্রাথমিক বিদ্যালয় সরকারিকরণের দাবি নিয়ে প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে তারা পদযাত্রা শুরু করেছিলেন।
তারা আমাদেরকে বারবার আমাদের
আপনারা দেখছেন আইন শৃঙ্খলা আর রক্ষাকারী বাহিনীর সদস্য যারা রয়েছেন তারা কিন্তু পিছিয়ে যাচ্ছেন এবং শিক্ষকরা তারা কিন্তু মিছিল নিয়ে সামনের দিকে যাচ্ছে। কিছুক্ষণ আগেই তেনারা কিছুক্ষণ আগে তেনারা প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে তখন আপনারা দেখছেন এখানে কিন্তু জল কামান নিয়ে আসা হয়েছে এবং শিক্ষকদের দিকে কিন্তু জল কামান কিন্তু নিক্ষেপ করা হচ্ছে। বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক যারা রয়েছেন তাদের দিকে কিন্তু আপনারা দেখছেন এখানে কিন্তু জল কামান দিয়ে তাদেরকে কিন্তু সরিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এখানে কিন্তু জল কামান নিক্ষেপ করা হচ্ছে, আপনারা দেখছেন। দেখছেন দর্শক, এখানে জল কামান নিক্ষেপ করা হচ্ছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সঙ্গে কিন্তু প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা তারা কিন্তু এখানে তারা কিন্তু সংঘর্ষে জড়িয়ে পড়েছেন, বেশ কয়েকজনকে আটক করা হচ্ছে এখান থেকে। আপনারা দেখছেন এখানে কিন্তু উত্তেজনা পরিস্থিতি বিরাজ করছে, আপনারা দেখছেন, এবং জল কামান দিয়ে তাদেরকে কিন্তু এখান থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। পানি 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 লাগবে না, মোবাইল টোবাইল সব শেষ হয়ে গেল।
পুলিশের মুখোমুখি অবস্থানে রয়েছেন।
নিক্ষেপ করা হচ্ছে এবং সেই জল কামানের পানির যে বোতল, সেই বোতল পড়ে যাচ্ছেন, রাস্তায় পড়ে যাচ্ছেন। অনেক মহিলা শিক্ষক এবং পুরুষ শিক্ষক অনেকেই কিন্তু রাস্তায় পড়ে গিয়েছেন। আপনারা দেখছেন কালীগঞ্জে, আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি।
দর্শক আপনারা দেখছেন বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদেরকে কিন্তু জল কামান দিয়ে সরিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আপনারা কিন্তু এখানে দেখছেন তারা কিছুক্ষণ আগেই কিন্তু তারা প্রধান উপদেষ্টার কার্যালয় অভিমুখে তারা কিন্তু পদযাত্রা শুরু করেছিলেন। আপনারা দেখছেন তাদেরকে কিন্তু জল কামান দিয়ে তাদেরকে কিন্তু সরিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে।
এবং আমরা দেখছি এখানে তারা কিন্তু জল কামান উপেক্ষা করে তারা কিন্তু রাজপথে অবস্থান করছেন এবং তাদেরকে কিন্তু জল কামান দিয়ে কিভাবে সরিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে দর্শক আপনারা কিন্তু দেখছেন এখানে। এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তাদের কিন্তু সরিয়ে দেওয়ার জন্য তারা কিন্তু এখানে কিন্তু অ্যাকশনে যাচ্ছেন আমরা দেখছি। দর্শক আপনারা দেখছেন এখানে কিন্তু বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের কিভাবে এখান থেকে জল কামান নিক্ষেপ করা হচ্ছে সেই দৃশ্য আপনারা কিন্তু দেখছেন। এই গায়ে মারবে, গায়ে মারবে। এবার এবার হ্যাঁ দর্শক আপনারা কিন্তু দেখছেন এখানে কিন্তু লাঠি চার্জ করা হচ্ছে। আপনারা দেখছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা কিন্তু এই মুহূর্তে লাঠি চার্জ শুরু করেছেন আর শিক্ষকদের উপরে কিন্তু লাঠি চার্জ শুরু করেছেন। প্রাথমিক বিদ্যালয়ের প্রাথমিক বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা ছিলেন তাদেরকে কিন্তু এই মুহূর্তে লাঠি চার্জ করে প্রেস ক্লাবের সামনে থেকে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য তাদেরকে সরিয়ে দিচ্ছে। আমরা সরাসরি আপনাদেরকে সেই দৃশ্য দেখানোর চেষ্টা করছি। আপনারা কিন্তু দেখছেন এখানে এই মুহূর্তে কিন্তু চরম উত্তেজনা কিন্তু বিরাজ করছে। আপনারা কিন্তু দেখছেন এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য যারা রয়েছেন তারা এই শিক্ষকদেরকে কিন্তু লাঠি চার্জ তারা তাদেরকে কিন্তু সরিয়ে দেওয়ার চেষ্টা করছে। আমরা দেখছি কিছুক্ষণ আগে তাদেরকে কিন্তু এখানে জল কামান নিক্ষেপ করা হয়েছিল এবং এই মুহূর্তে তাদেরকে কিন্তু ধাওয়া দেওয়া হয়েছে এবং তাদেরকে কিন্তু সরিয়ে দেওয়া হচ্ছে। আমরা দেখছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য যারা রয়েছেন তারা তাদেরকে কিন্তু ধাওয়া দিয়ে এখান থেকে কিন্তু সরিয়ে দিচ্ছেন। আমরা কিন্তু দেখেছি। দেখছেন এখানে ঘটনা এখানে ঘটছে দর্শক আপনারা দেখছেন এখানে আপনারা কিন্তু দেখছেন এখানে কি ঘটনা এখানে ঘটছে, কি ঘটনা এখানে ঘটছে আপনারা কিন্তু এখানে দেখছেন দেখছেন দর্শক আপনারা কিন্তু দেখছেন শিক্ষক এবং পুলিশ সদস্যদের মাঝে কি ঘটনা এখানে ঘটছে সেই দৃশ্য কিন্তু আপনারা কিন্তু এখানে দেখছেন। পুলিশের লাঠিচার্জ কিন্তু হচ্ছে বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের উপরে কিন্তু লাঠিচার্জ কিন্তু চলছে এখন। আপনারা কিন্তু সেই দৃশ্য কিন্তু আপনারা দেখছেন এখানে। ওই খেলা খেলা মারেন কেন, ধাক্কা দেন কেন, কি ব্যাপার?
আপনারা দেখছেন এখানে কিন্তু একজন মহিলা শিক্ষক, তাকেও কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। দেখছেন একজন একজন মহিলাকে কিন্তু, মহিলা শিক্ষক, তাকেও কিন্তু আপনারা দেখছেন।
আমাদের একজন শিক্ষক নিয়ে যাওয়া যাবে না।
চলে আসেন, চলে আসেন, চলে আসেন, পরে বলেন। কোথায় যাচ্ছিলেন আপনারা?
আমরা প্রধান উপদেষ্টা কার্যালয়ের দিকে যাচ্ছিলাম।
কেন যাচ্ছিলেন?
আমাদের বেসরকারি প্রাথমিক বিদ্যালয়গুলো জাতীয়করণ করার জন্য বিগত দেড় যুগেরও বেশি আমাদের বিদ্যালয়গুলি চলমান, অথচ এই সরকার কোনোভাবে আমাদের জাতীয়করণ দেয় না। আমাদের দাবি
এই, আপনি সাংবাদিক?
বুট দিয়ে লাথি মারছে, বুট দিয়ে পুলিশ লাথি মারছে, মাথায় আঘাত করছে। আমার
আপনারা কতদিন অবস্থান করছেন?
আমরা পঁচিশ দিন রাত দিন চব্বিশ ঘন্টা লাগাতার অবস্থান কর্মসূচিতে ছিলাম, কিন্তু কোনোভাবেই আমাদেরকে আমাদের দায় দায়িত্ব কোনোভাবেই নেয় না। আমাদের সচিবগণ আমাদের সচিবগণ সবসময় আমাদেরকে ডেকে নিয়ে দায় এড়ানো কাজ করে। আমাদের জন্য বিগত দিনে দেড় যুগেরও বেশি এই সকল বিদ্যালয়, চলমান বিদ্যালয়গুলোকে তারা চলমান বিদ্যালয়গুলোকে জাতীয়করণ না করে এই সকল সাড়ে চার হাজার বিদ্যালয়ের আট লক্ষাধিক শিক্ষার্থী উপবৃত্তি পায় না। সরকার আমাদেরকে দিয়ে জাতি গঠন করায়, বিনা বেতনে আমরা পাঠদান করি, অথচ আমরা রাস্তায় আসলে।